Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু। নতুন বাংলাদেশ আর্মির গান এসেছে যার নাম হচ্ছে প্রহরী, যেটা Pritom Hasan–এর তরফ থেকে এসেছে। ভোকালে আছে Pritom Hasan। এবং সত্যি কথা বলতে আমার মনে হয় প্রতিটা দেশবাসীর কাছে তাদের গর্ব হচ্ছে তাদের আর্মি। কারণ আর্মি যেভাবে মানে কি বলবো নিঃস্বার্থভাবে এবং দেশকে ভালোবেসে তাদের আত্মত্যাগ এবং বলিদানের মাধ্যমে আমাদের যেভাবে স্বাধীনতাটাকে অখণ্ড রেখেছে, আমার মনে হয় স্যালুট সেই মানে আর্মিদের। প্রতিটা দেশের আর্মি আমার মনে হয় সেই দেশের প্রাণ। যতক্ষণ মানে সেই দেশের আর্মি রয়েছে আমার মনে হয় রাত্রিরের দেশবাসী শান্তির ঘুম ঘুমাতে পারে। তো সেই জিনিসটা রেখে এবং সত্যি কথা বলতে এই যে গানটা এসেছে প্রহরী, বেশ ইন্টারেস্টিং। তো চলো বেশি দেরি না করে দেখা যাক কেমন হয়েছে এই গানটা। Let's start. ইতিহাস মনে রাখে যুদ্ধ, স্বাধীনতা মনে রাখে সাহস। ঠিক ঠিক।
ওই ওরা আজও আছে যে দাঁড়িয়ে, আলোর প্রতীক হয়ে, ওপারে অপার হয়ে তাকিয়ে, আশা ভরা চোখ নিয়ে, অন্তহীন আকাশে তারায় আসে। আমি তো সে একই পথের পথিক, পিছনে বর্তমান সামনে অতীত। আমি সেই প্রহরী যার কাঁধে আকাশ ভেঙে আসলেও তবু যাব না হারিয়ে, হারিয়ে যাব না হারিয়ে, থাকবো দাঁড়িয়ে। ওই ওরা আজও জেগে আছে আড়ালে, আলোর মশাল জেলে, কখনো যদি ডাক আসে।
ওরা আসবে আধার ভেঙে, সূর্য ডুবে যাবে সে আলোতে, আমি তো সে একই পথের পথিক, পেছনে বর্তমান সামনে অতীত, আমি সেই প্রহরী যার কাঁধে আকাশ ভেঙে আসলেও তবু যাব না হারিয়ে।
ও কি লিরিক্স,
হারিয়ে, যাব না হারিয়ে, থাকবো দাঁড়িয়ে। তোমার পথে ফুল হয়ে তোমার মশাল বয়ে যাব অবিরত, শপথ নিয়েছি কখনো থামবো না আমি, বাধায় আসুক যত, আমি তোমারই পথেরই পথিক, পেছনে বর্তমান সামনে অতীত, আমি সেই প্রহরী যার কাঁধে আকাশ ভেঙে আসলেও তবু যাব না হারিয়ে।
সেরা ছিল কিন্তু গানটা, বেশ বেশ মানে কি বলবো, ইন্সপায়ারিং গান, আমি বলবো ইন্সপায়ারিং সং। গানটা কিন্তু প্রচন্ড ইন্সপায়ারিং এবং স্বাধীনতা থেকে এখনো পর্যন্ত বাংলাদেশ আর্মিকে এই গানটার মাধ্যমে ট্রিবিউট দেওয়া হয়েছে। তাদের সত্যি কথা বলতে সাহসিকতাকে ট্রিবিউট দেওয়া হয়েছে, তাদের নির্ভীকতাকে ট্রিবিউট দেওয়া হয়েছে এবং তারা যেভাবে দিন রাত এক করে এবং টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মানে দেশবাসীর জন্য, বাংলাদেশবাসীর জন্য যেভাবে প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে এবং সত্যি কথা লিরিক্সের মাধ্যমেও এটা বোঝাতে চাইছে যে আমাদের মাথায় যদি পাহা মানে আকাশ ভেঙেও আসে তাহলেও আমরা কিন্তু দেশের রক্ষা করে যাব। তো সত্যি কথা যেমন মিউজিক টোন ছিল এবং যেভাবে লিরিক্সটা ছিল, সত্যি কথা কিন্তু প্রচন্ড ভালো লেগেছে আমার গানটা। এবং তার সাথে যে ভিজুয়ালের যদি আমি কথা বলি, এখানে বাংলাদেশের আর্মির যে বিভিন্ন অপারেশন এবং যেভাবে সাহসিকতার মাধ্যমে যেভাবে পুরো দেশটাকে, মানে অ্যাকচুয়ালি দেশের মানুষ যখনই বিপদে পড়ে তখনই কিন্তু বাংলাদেশ আর্মি সামনে এসে সেই বিপদ থেকে রক্ষা করে, সেই ভিজুয়ালগুলোই কিন্তু চলছিল। এবং সবথেকে মানে আমার ভালো লাগলো যেটা, অরিজিনাল ভিজুয়ালগুলো কিন্তু চলছিল, মানে অরিজিনাল ভিডিওগুলো কিন্তু এখানে চালানো হচ্ছিল। এবং এবং যদি আমি Pritom Hasan–এর ভয়েসের কথা বলি, ভয়েসটা কিন্তু বেশ ক্লাসিক ভয়েস এবং যে মিউজিকটা এর সাথে যে একটা কি বলবো একটা মডার্ন মিউজিক অ্যাড করা হয়েছে, সেটা কিন্তু এই লিরিক্স এবং ভয়েসের সাথে ম্যাচ করে বেশ ব্যালেন্স ভাবে গেছে, এটা বলতেই হচ্ছে। এবং অল ওভার আমার যদি গানটা বলো, অসাধারণ লেগেছে গানটা এবং সত্যি কথা গায়ে কাঁটা দেওয়ার মতন গান। তোমাদের কেমন লেগেছে গানটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাতে এমন নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.